আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
ফেব্রুয়ারিতে আসলে ঠিক কি ঘটবে? নির্বাচনটা হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন, তার মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একেবারে পাঁচই আগস্ট থেকে যেই প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা, শাহাবুদ্দিন চুপ্পু জাতির উদ্দেশ্যে ভাষণেও যেটা বলেছিলেন যে একটা নির্বাচন অনুষ্ঠান হবে খুব শিগগিরই, তার মানে তারা নির্বাচনটা অনুষ্ঠান পর্যন্ত দেশকে এগিয়ে নিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে তুলে দিয়ে তারপর সরে যেতে চাইছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বঙ্গভবন থেকে বেরিয়ে কোথায় যাবেন? তাকে কি গ্রেফতার করা হবে? তার কি রাজপথে বিচার হবে? তার তাকে কি মবের শিকার হতে হবে? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিশ্চয়ই তার ভবিষ্যৎটা নিশ্চিত করেছেন। কার সঙ্গে আলাপ করেছেন? শুক্রবার ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর বৃহস্পতিবার যে বাংলাদেশে বহু আলাপ আলোচনা, সন্দেহ, আশঙ্কার পর প্রধান নির্বাচন কমিশনার অবশেষে নির্বাচনী তফসিল ঘোষণা করেছিলেন এবং নির্বাচনের তারিখটাও ঘোষণা করে দিয়েছেন, সে নিয়ে যেমন আলাপ একরকম থমকে গেছে, নির্বাচনের তফসিলের দিন তফসিল থেকে মনোযোগ একেবারে সরিয়ে নিয়ে সংবাদ শিরোনামে যে উঠে এসেছিলেন রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতির পদত্যাগের ঘোষণা নিয়েও আলোচনাটা জমে উঠতে পারেনি। কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তফসিল ঘোষণার দিনেই বিদেশি সংবাদ মাধ্যম রয়টার্সকে যে এক সাক্ষাৎকার দিয়ে এ বিষয়টি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে নির্বাচনের পর তিনি পদত্যাগ করতে চান এবং তিনি এই সাক্ষাৎকারটি রয়টার্স মানে এই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দিতে বাধ্য হয়েছেন, তার কারণ ইউনূস সরকার তার কাছ থেকে এমনকি তার প্রেস টিমটিকেও সরিয়ে নিয়েছে। রয়টার্সে দেওয়া সেই সাক্ষাৎকারটি শাহাবুদ্দিন চুপ্পু যেটি কিনা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়েছেন বলে রয়টার্স তাদের প্রতিবেদনে প্রকাশ করেছে, সেই সাক্ষাৎকারটিতে তিনি সরাসরি বলেছেন যে তিনি অপমানিত বোধ করেছেন, তার সঙ্গে যেমন ব্যবহার করেছে ইউনূস সরকার, বিশেষ করে ডক্টর ইউনূসের নাম উল্লেখ করেই তিনি বলেছেন তিনি হিউমিলিয়েটেড, তাই তিনি পদত্যাগ করতে চান তার মেয়াদ শেষ হওয়ার আগেই। এবং তিনি বলেছেন যে শুধুমাত্র যে তাকে একটা হিউমিলিয়েশনের মধ্য দিয়ে, অপমানের মধ্য দিয়ে যেতে হচ্ছে তাই না, সাত মাসের বেশি সময় ধরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার সঙ্গে সাক্ষাৎ করেন নাই এবং তার প্রেস টিম সরিয়ে নেওয়া হয়েছে। বাংলাদেশের সকল দূতাবাস, মিশন, কনসুলেট থেকে একরকমের ঘোষণা দিয়ে রাষ্ট্রপতির ছবি সরিয়ে নেওয়া হয়েছে। আর সবসময় এই আলাপটা জারি রাখা হয়েছে যে রাষ্ট্রপতি কবে পদত্যাগ করবেন, কবে পদত্যাগ করবেন। এই সব মিলিয়েই রাষ্ট্রপতি বোধ করেছেন তিনি অপমানিত এবং তার ভয়েস স্টিফল, মানে তার একরকমের গলা চেপে ধরা হয়েছে ইউনূস সরকারের আমলে। রাষ্ট্রপতি মনে করিয়েছেন যে তিনি সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক এবং তার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যোগাযোগ আছে, ঘনিষ্ঠ যোগাযোগ আছে। এবং শাহাবুদ্দিন চুপ্পু বলেছেন যে সেনাপ্রধান এটা পরিষ্কার করেছেন যে তিনি গণতান্ত্রিক ধারায় দেশকে রাখতে চান, তার ক্ষমতা গ্রহণের কোনো ইচ্ছা নাই। এসব কথাবার্তা বলে শাহাবুদ্দিন চুপ্পু এটাও পরিষ্কার করেছেন যে তারপরে তাহলে তিনি কেন কেন তিনি নির্বাচন পর্যন্ত অপেক্ষা করছেন, তিনি কেন এর আগেই পদত্যাগ করলেন না? এরকম প্রশ্ন নিশ্চয়ই আমাদের সকলের মনেই এসেছে। তো তিনি বলছেন সাংবিধানিক ধারাবাহিকতা রাখতেই, সাংবিধানিক দায়িত্ব পালন করতেই শাহাবুদ্দিন চুপ্পু এই দায়িত্বটি নির্বাচন পর্যন্ত পালন করে যেতে চান। এখন প্রশ্ন আসেই, সেই প্রশ্নের কিছুটা উত্তর পাওয়ার চেষ্টা করেছিল রয়টার্স শাহাবুদ্দিন চুপ্পুর কাছ থেকেও, যে কার পরামর্শে, কার ইঙ্গিতে শাহাবুদ্দিন চুপ্পু হঠাৎ একটা নাটকীয় সাক্ষাৎকার দিয়ে শিরোনামে উঠে আসার সাহস করলেন কিংবা শিরোনামে উঠে আসার প্রয়োজনীয়তা বোধ করলেন, সেটা তো একটা প্রশ্ন বটেই। মানে সরকার যারা একরকম তাকে তার মানে গৃহবন্দী করে রেখেছে, কারণ তিনি ঈদের নামাজ পড়তেও বাইরে আসতে পারেন না, তিনি বঙ্গভবনে যেগুলো একেবারে রেওয়াজ, রাষ্ট্রীয় রেওয়াজ, সেসব কোনো অনুষ্ঠানের আয়োজন করলে, মানে ঈদের পুনর্মিলনী কিংবা স্বাধীনতা দিবস, বিজয় দিবসের অনুষ্ঠানে তিনি কোনো আয়োজন করলে সেখানে কোনো উপদেষ্টা হাজির হন না, প্রধান উপদেষ্টা তো কখনোই যান না তার সঙ্গে সাক্ষাৎ করতে, যদিও একেবারে রেওয়াজ অনুযায়ী প্রতিটি বিদেশ সফরের পরেই তার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়ার কথা। তাহলে রাষ্ট্রপতি সাহসটা করছেন কি করে? মানে একটা সময় তো এমন প্রশ্নও ছিল যে রাষ্ট্রপতি কি বঙ্গভবনের ভেতরে আছেন নাকি আসলে বঙ্গভবন থেকে তাকে সরিয়ে ফেলা হয়েছে। এসব গুঞ্জনও কিন্তু একটা সময় প্রায় প্রায় জোরদার হয়ে উঠতো, কারণ রাষ্ট্রপতির কোনো খবর পাওয়া যেত না মাসের পর মাস। তো এহেন অবস্থায় যিনি গৃহবন্দী, যার কোনো প্রেস টিম নাই, যাকে কিনা হোয়াটসঅ্যাপে বিদেশি সংবাদ সংস্থার সঙ্গে যোগাযোগ করে মনের ভাব প্রকাশ করতে হচ্ছে, তিনি সাহস করলেন কার পরামর্শে, কার ইঙ্গিতে, বা কে তাকে সাহস দিলেন যে এমন একটা কৌশল তিনি গ্রহণ করতে পারেন, সে প্রশ্ন তো আসেই। শেখ হাসিনা কি তাকে সেই পরামর্শ দিয়েছেন? কারণ শেখ হাসিনার অত্যন্ত বিশ্বাসভাজন, আস্থাভাজন, অনেকে একে অনুগত বলবেন, অনুগত ছিলেন এই শাহাবুদ্দিন চুপ্পু, এবং তিনি মানে সেই বঙ্গবন্ধুর সময় থেকে রাজনীতি করেছেন, উনিশশো পঁচাত্তর সালের পর তিনি জেল খেটেছেন বঙ্গবন্ধুর অনুসারী হিসেবে, এবং এরকম বিশ্বস্ত একজন ব্যক্তিকে যে রাষ্ট্রপতি পদে রেখে গেছেন শেখ হাসিনা, আর সেই ব্যক্তিটি এই দু হাজার চব্বিশের আগস্টের সরকারকে শপথ পড়িয়েছেন এবং তারা তিনি থেকেই গেছেন বঙ্গভবনে, সেটা কিন্তু জুলাই আগস্টের আন্দোলনকারীদের জন্য বিরাট একটা মাথা ব্যথার কারণ ছিল। মানে প্রায়শই তারা হুঙ্কার দিয়ে দিয়ে বলে বসতেন যে এই রাষ্ট্রপতি হচ্ছে ফ্যাসিবাদের চিহ্ন, এবং এই যে এখনো জুলাই সনদ যে শেষ পর্যন্ত রাষ্ট্রপতিকে দিয়ে স্বাক্ষর করিয়ে আনতে হলো, আপনাদের মনে থাকবে জাতীয় নাগরিক পার্টির, জামায়াতে ইসলামীর এই নিয়ে ঘোর আপত্তি ছিল যে ফ্যাসিবাদের দোসর এই রাষ্ট্রপতি যদি জুলাই সনদে স্বাক্ষর করেন, তার চেয়ে নাকি হাসনাত আব্দুল্লাহ যেমন বলেছিলেন যে তাদের গলায় দড়ি দিয়ে মরে যাওয়া ভালো বা পানিতে ডুবে মরে যাওয়া ভালো। তো এহেন রাষ্ট্রপতি সাহস করলেন কি করে? রয়টার্স প্রশ্ন করেছিল যে শেখ হাসিনার সঙ্গে শেখ হাসিনা দিল্লি চলে যাওয়ার পর তিনি আপনার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন কিনা, কিংবা আপনার সঙ্গে যোগাযোগ হয় কিনা। মানে প্রথমেই সকলের মাথায় যেটা আসবে যে পরামর্শটা শেখ হাসিনা দিয়েছেন কিনা। তো রাষ্ট্রপতি সেই প্রশ্নের উত্তর দিতে এড়িয়ে গেছেন, তিনি ডিক্লাইন করেছেন এবং তিনি বলেছেন তিনি রাষ্ট্রপতি হওয়ার পর থেকেই স্বাধীন, তিনি কোনো দলের সঙ্গে যুক্ত নন। কিন্তু রাষ্ট্রপতি কিন্তু আবার বলেছেন সেনাপ্রধানের সঙ্গে তার ভীষণ একটা যোগাযোগ আছে এবং সেনাপ্রধান পরিষ্কার করেছেন যে কোনোভাবে তিনি গণতান্ত্রিক ধারার বাইরে ক্ষমতা গ্রহণ করতে ইচ্ছুক নন। দেখেন, পনেরো মাস ধরে প্রায় প্রায় আরেকটা যে আলাপ জোরদার হয়ে উঠতো সেটা হচ্ছে যে পরিস্থিতি যে ঘোরতর পর্যায়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির যা অবস্থা, মব যেভাবে বাড়ছে, আহ তাতে নিশ্চয়ই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উচিত হবে যে তিনি ক্ষমতা গ্রহণ করে ফেলবেন, একটা জরুরি অবস্থা জারি হবে এবং রাষ্ট্রপতি ও ওয়াকারুজ্জামান মিলে জরুরি অবস্থা জারি করতে পারেন এবং রাষ্ট্রপতিও শেখ হাসিনার নিয়োগ করা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও সেনা শেখ হাসিনার মনোনীত, শেখ হাসিনার নিয়োগ করা। কাজেই বারবারই জুলাই আগস্ট আন্দোলনপন্থীদের ভেতরে এই শঙ্কা কাজ করেছে যে যে কোনো সময় রাষ্ট্রপতি আর সেনাপ্রধান সশস্ত্র বাহিনী মিলে গিয়ে তারা জরুরি অবস্থা জারি করতে পারে এবং তারা যে সরকার বসিয়েছেন আগস্টের আন্দোলনের পর ইউনূস সরকার, সেই ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত হতে হতে পারে। কিন্তু ইউনূস সরকারের যা সাংবিধানিক ভিত্তি দেওয়ার প্রচেষ্টাটুকু নেওয়া হয়েছে সেটাও কিন্তু রাষ্ট্রপতির মাধ্যমে হয়েছে। রাষ্ট্রপতি কিভাবে উপদেষ্টা নিয়োগ করতে পারেন বিশেষ অবস্থায় জরুরি পরিস্থিতিতে, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি নাকি সেটা সুপ্রিম কোর্টের কাছে জানতে চেয়েছিলেন এবং সরকারের আইন উপদেষ্টা আইন মন্ত্রণালয়ের তরফে দাবি করা হয় যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতিরা মিলে বসে তখন এই রেফারেন্স দিয়েছেন যে রাষ্ট্রপতি উপদেষ্টা হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলীকে নিয়োগ করতে পারেন। ওই রেফারেন্সের যে আসলে কোনো ভিত্তি নাই, কারণ তখন আপিল বিভাগের বিচারপতিরা মবের ভয়ে সেনা সদরে লুকিয়ে আছেন, এগুলো সবই আমরা পরবর্তীতে জানি। কিন্তু এখনো রাষ্ট্রপতি যে মুখ ফুটে এই কথাটা বলেন নাই যে তিনি কোনো রেফারেন্স চান নাই, তিনি কোনো উপদেষ্টা নিয়োগ করতে চান নাই, সে কারণেই কিন্তু প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীরা টিকে আছেন, যাদেরকে কিনা এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু শপথ গ্রহণ করিয়েছেন। রাষ্ট্রপতি যে বলছেন সাংবিধানিক দায়িত্ব পালনের জন্যেই তিনি এখন পর্যন্ত ক্ষমতায় আছেন বা তিনি দায়িত্বে আছেন, নির্বাচনের পর তিনি দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন। একদিকে যেমন নির্বাচনে যেই দলই বিজয়ী হয়ে আসুক না কেন তারা নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে চাইবেন, সেটাই স্বাভাবিক। কারণ বাংলাদেশের আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী আটচল্লিশের তিন বলে যে রাষ্ট্রপতিকে নিয়োগ করতে পারেন সংসদ, সংসদ সদস্যদের দ্বারা তিনি নির্বাচিত হন। এখন রাষ্ট্রপতি কিন্তু বাংলাদেশের সংবিধানের একমাত্র পদ যেটি এখনো অটুট আছে এবং যেটা বললাম যে তার কারণেই এই সরকারের একটা সাংবিধানিক ভিত্তি আছে। এ কারণেই অক্টোবরে যখন আটচল্লিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে বলে বঙ্গভবন ঘেরাও করেছিলেন হাসনাত আবদুল্লাহরা, এবং যখন তখন অন্তর্বর্তীকালীন সরকার বলছিলেন যে এটা একটা রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হবে কি হবে না, এটা সংবিধানের বিষয় নয়, তখন বিএনপি গিয়ে সামনে দাঁড়িয়েছিল এবং বিএনপি সরাসরি বলেছিলেন যে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে যদি রাষ্ট্রপতিকে এখন পদচ্যুত করা হয়, কারণ তাহলে এই সরকারের যেমন সাংবিধানিক ভিত্তি থাকবে না, তেমনি মানে সাংবিধানিক আর যত যত প্রতিষ্ঠান এখনো টিকে আছে সেগুলোর আর কোনো ভিত্তি থাকে না। মানে তাহলে সশস্ত্র বাহিনীর ভিত্তি কি, সেনাপ্রধান কেন সেনাপ্রধান, তাহলে ইলেকশন কমিশনের ভিত্তি কি, তাহলে নির্বাচন কমিশন কেন নির্বাচন কমিশন। কাজেই যেহেতু বিএনপি সংবিধানটাকে বজায় রেখে একটা নির্বাচনের দিকে হাঁটতে চেয়েছে সেই আগস্ট থেকেই, কাজেই তারা তখন গিয়ে একটা প্রতিরোধ সৃষ্টি করে এবং অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক ঐক্য না পেয়ে আর রাষ্ট্রপতিকে পদচ্যুত করতে পারে না। কারণ রাষ্ট্রপতির পদত্যাগ করবার একমাত্র উপায় আছে তিনি যদি পদত্যাগ পত্র দেন স্পিকারের কাছে। এই সরকারের আমলে, ইউনূস সরকারের আমলে আগস্ট মাসের শেষে স্পিকার শিরিন শারমিন চৌধুরীর বিরুদ্ধেও কিন্তু হত্যা মামলা দেওয়া হয় এবং স্পিকার শিরিন শারমিন চৌধুরী তখন দোসরা সেপ্টেম্বর, সেপ্টেম্বরের দুই তারিখে পদত্যাগ পত্র পাঠান বঙ্গভবনে এবং বঙ্গভবন থেকে জানানো হয় রাষ্ট্রপতি স্পিকারের পদত্যাগপত্র গ্রহণ করেছেন। সেটাও কিন্তু একটা বিরাট সাংবিধানিক শূন্যতা সৃষ্টি করে, কারণ দেখেন সংবিধানের পদগুলো হচ্ছে এমন যে রাষ্ট্রপতি স্পিকারের কাছে পদত্যাগ করবেন আর স্পিকার রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করবেন। রাষ্ট্রপতি সরে গেলে স্পিকারকে সেই দায়িত্ব নিতে হবে এবং স্পিকারের পদটিকে এমন মানে একটা অমোচনীয় পদ হিসেবে সংবিধানে চিহ্নিত করা হয়েছে যে সংবিধান বিশেষজ্ঞরা বলছেন যে স্পিকার শিরিন শারমিন চৌধুরী পদত্যাগ করলেও আসলে আগামী সংসদ নির্বাচিত হওয়া পর্যন্ত তাকেই স্পিকার হিসেবে দায়িত্ব পালনরত হিসেবে ধরে নিতে হবে বাংলাদেশের লিখিত সংবিধান অনুযায়ী। মানে বাংলাদেশের সংবিধানটা তো আসলে ইন্টারপ্রিটেশনের ব্যাপার না, লেখা আছে আইনগুলো সেই অনুযায়ী, কারণ না হলে আগামী সংসদ সদস্যরা কার কাছে শপথ গ্রহণ করবেন? তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যখন এখন পদত্যাগের ঘোষণা দিচ্ছেন, ফেব্রুয়ারিতে আসলে ঠিক কি ঘটবে? নির্বাচনটা হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন, তার মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একেবারে পাঁচই আগস্ট থেকে যেই প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা, শাহাবুদ্দিন চুপ্পু জাতির উদ্দেশ্যে ভাষণেও যেটা বলেছিলেন যে একটা নির্বাচন অনুষ্ঠান হবে খুব শিগগিরই, তার মানে তারা নির্বাচনটা অনুষ্ঠান পর্যন্ত দেশকে এগিয়ে নিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে তুলে দিয়ে তারপর সরে যেতে চাইছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বঙ্গভবন থেকে বেরিয়ে কোথায় যাবেন? তাকে কি গ্রেফতার করা হবে? তার কি রাজপথে বিচার হবে? তার তাকে কি মবের শিকার হতে হবে? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিশ্চয়ই তার ভবিষ্যৎটা নিশ্চিত করেছেন। কার সঙ্গে আলাপ করেছেন? এখন বিএনপির যদি সঙ্গে আলাপ করে থাকেন যে তারা নির্বাচনে জিতবে, তাহলে কিন্তু বিএনপি বরাবর সাংবিধানিক ধারাবাহিকতা বজায় রাখতে চেয়েছে। কাজে এই পরিস্থিতিতে তারা নিশ্চয়ই একটা সেফ এক্সিটের ব্যবস্থা করবে আহ রাষ্ট্রপতির জন্য, যেই সেফ এক্সিট আসলে সেনাপ্রধান থেকে শুরু করে অনেক সাংবিধানিক পদাধিকারীকেই একটা নিরাপত্তা দেবে। কিন্তু যদি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যাদের সঙ্গে আলাপ করেছেন তাদের সঙ্গে আলাপ সফল না হয়, তারা যদি নির্বাচনের পরে কথা না রাখে, ধরুন জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির কথা যদি বলি, তারা বরাবর রাষ্ট্রপতি সহ এই যে সংবিধান এখন আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, এ কথাটা কিন্তু বারবার তারা তুলে ধরেছে এবং তারা বলেছে যে জনগণের অভিপ্রায়ে ইউনূস সরকার গঠিত হয়েছে। কাজেই বারবার সংবিধান সংবিধান বলে এই যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান না দেওয়ার চেষ্টা, কিংবা জুলাই সনদকে আহ সাংবিধানিক ভিত্তি না দেওয়ার চেষ্টা, বা সংসদের দায়িত্বে কিছু কিছু সিদ্ধান্ত রেখে দেওয়ার চেষ্টা, এগুলোর বিরোধিতা করে এসেছে জামায়াতে ইসলামী এবং এনসিপি। তাহলে সেই পক্ষটি যদি নির্বাচিত হয়ে আসে তাহলে রাষ্ট্রপতির ভবিষ্যৎ কি হবে? রাষ্ট্রপতি যে এই কথাটা বলে রাখলেন, একটা তো সরল ব্যাখ্যা হতেই পারে যে তিনি আসলে একরকমের সম্মানের মধ্যে শেষ কটি মাস থাকতে চাচ্ছেন, মানে কথায় কথায় যাতে আর রব না ওঠে, রাষ্ট্রপতি কবে যাবেন কবে যাবেন। তিনি নিজেই বলে রাখছেন তিনি যেতে প্রস্তুত এবং নির্বাচিত সরকারের হাতে দিয়ে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করে তিনি যাবেন। কিন্তু সাংবিধানিক ধারাবাহিকতা কি করে রক্ষা হবে সে প্রশ্ন তো করলাম। সংসদ কার কাছে শপথ নেবে? স্পিকার তো নাই, রাষ্ট্রপতি তো সংসদকে শপথ নেওয়াতে পারবেন না। আর রাষ্ট্রপতি পদ ছেড়ে কার কাছে দেবেন? কারণ পরবর্তী রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার কথা সংসদের মাধ্যমে, সংসদ কি করে তখন রাষ্ট্রপতি নিয়োগ করবেন? মানে এই নানা প্রশ্ন, আরো অনেক সাংবিধানিক ব্যাখ্যা এবং জোড়াতালি বের করতে হবে এই সরকারকে। কিন্তু কার কাছে প্রতিশ্রুতি পেয়েছেন, কোথায় যাবেন শাহাবুদ্দিন চুপ্পু, বঙ্গভবন থেকে কি সরাসরি বিমানে উঠবেন? এ ধরনের সাবধানতা ছাড়া, এ ধরনের কোনো ব্যবস্থা ছাড়া সত্যিকার অর্থেই শাহাবুদ্দিন চুপ্পু নিরাপদে থাকবেন সেটা ভাবা তো মুশকিল। বিশেষ করে যখন একটা শক্তিশালী রাজনৈতিক পক্ষ যারা নির্বাচনেও অত্যন্ত ভালো ফলাফল করবেন বলে ধারণা করা হচ্ছে, তারা সংবিধানের এই পদগুলোকে স্বীকার করতে চাইছেন না আগস্টের পর থেকেই। কাজেই কার পরামর্শে, কার সাহসে, কার ইঙ্গিতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এলেন সেটা একটা প্রশ্ন। সেক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাকে সাহস জুগিয়েছেন যাতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে ক্ষমতা নেবেন না, এই সময়টায় তারাও যে নির্বাচনের জন্য অপেক্ষা করছেন সেটা পরিষ্কার করা, এত সরল ইচ্ছা? নাকি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জানিয়ে দিলেন যে তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কথা বলতে পারেন, তিনি শিরোনাম হতে পারেন এবং এর মাধ্যমে তিনি আসলে এমন যোগাযোগ স্থাপন করলেন যেটাই আগামীতে তার নিরাপত্তা হয়ে উঠবে। কারণ মনে রাখবেন, শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু গত সেপ্টেম্বরে মানব জমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরীকে বলেছিলেন একরকমের হতাশ সুরেই যে তিনি কিচ্ছু জানতেন না। তিনি যখন শেখ হাসিনার জন্য অপেক্ষা করছিলেন বঙ্গভবনে যে শেখ হাসিনা আসবেন তার কাছে, অনেকেই বলছিলেন পদত্যাগ পত্র দিতে আসবেন, শেখ হাসিনা কিন্তু পরবর্তীতে আর তার কাছে আসেন নাই। তিনি হঠাৎ করেই জানতে পেরেছেন শেখ হাসিনা দেশ ছেড়েছেন। শেখ হাসিনা দেশ ছেড়েছেন, তবে সম্ভবত হতেও তো পারে তিনি নিরাপদ থাকার ব্যবস্থা করতে চান, নিরাপদ এক্সিটের পরামর্শ দিয়ে যেতে চান শাহাবুদ্দিন চুপ্পুকে, তার ঘনিষ্ঠ এই রাষ্ট্রপতিকে।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি তুমুল জনপ্রিয় আওয়ামী লীগ জনপ্রিয়তাকে ক্যাশ করবে কিভাবে। নির্বাচনটা তো আসলে এরা, বিশেষ করে ইউনূস, জামাত গং নির্বাচন যে কোনো উপায়ে, যেন তেন উপায়ে করে যাবার তুমুল চেষ্টা করে যাচ্ছে। তাদের চূড়ান্ত পরিকল্পনা জামাতকে ক্ষমতায় বসিয়ে দেবে এবং এমন পরিকল্পনাও আছে যে ইউনূস রাষ্ট্রপতির আসনেও আসীন হতে পারেন। কিন্তু সত্যিকার অর্থে নির্বাচনটা কতটা গ্রহণযোগ্য? আমি রাজনৈতিক প্ল্যাটফর্মের বাইরে গিয়ে যদি কথা বলি, একদম সাধারণ মানুষ যিনি সবজি বিক্রি করেন, যিনি মাছ বিক্রি করেন, যিনি সেলুনে চুল কাটেন, কিংবা যিনি রিক্সা ভ্যান চালান, কিংবা আমার পোশাক শ্রমিক ভাই কিংবা বোনটি, এই মুহূর্তে তাদের সাথে যদি আপনি আলাপ করেন তাহলে তাদের প্রত্যেকের কণ্ঠে উচ্চারিত হবে যে আমরা আগেই ভালো ছিলাম, আজ থেকে দেড় বছর আগে যে সরকারটি ছিল সেই সরকারটির আমলে ভালো ছিলাম। এবং এই ভালো থাকাটা হয়তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে তাৎক্ষণিক মানুষ হয়তো আওয়ামী লীগের শেষ সময় নানান কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়েছিল, ক্ষুব্ধ হয়ে বলেছিল ঠিক আছে আওয়ামী লীগ যাক, একটা নতুন কিছু আসুক। এই নতুন কিছু যখন এলো পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ যে তাণ্ডব দেখলো, এবং সেই তাণ্ডব পরবর্তী এক মাসের মধ্যে যে অবস্থা দেখলো, এক দুই মাসের মধ্যে যেন বাংলাদেশটাকে পুরো ব্যর্থ করে দেওয়া হলো, তখনই মানুষের কণ্ঠে উচ্চারিত হতে শুরু করেছে যে আমরা আসলে আগেই ভালো ছিলাম। এবং আমরাও বারবার উচ্চারণ করেছি যে আওয়ামী লীগ পাঁচ আগস্ট সময়কালের তুলনায় শতভাগ জনপ্রিয় হয়ে উঠেছে। এবং সেই দুই তিন মাসের মধ্যে আওয়ামী লীগ সরকার পতনের পরে দুই তিন মাসের মধ্যে কিছু কিছু খুব ছোট্ট ছোট্ট প্ল্যাটফর্মের ইলেকশন হচ্ছিল। Bangladesh bank officers welfare association, আপনাদের মনে থাকবার কথা, সেখানে আওয়ামী লীগপন্থী প্যানেল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিল। সেই সংখ্যাগরিষ্ঠতা দেখে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদও কটূক্তি করতেও ছাড়েননি। আবার সারা বাংলাদেশে যখন আইনজীবী সমিতির ইলেকশন হচ্ছিল, সেগুলোতে আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় অর্জন করছিল। এই বিজয়গুলো হচ্ছিল আসলে বাংলাদেশ ব্যর্থ হওয়াটা দুই মাসের মধ্যে, এক দুই মাসের মধ্যে বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছিল তারই পরিপ্রেক্ষিতে। আজকে কিংবা সেই সময় থেকে আমার একটি চিন্তা যে আওয়ামী লীগ জনপ্রিয়, আওয়ামী লীগকে আবারও চাচ্ছে মানুষ, কিন্তু দল আওয়ামী লীগ সাংগঠনিকভাবে এই জনপ্রিয়তাকে ক্যাশ করবে কিভাবে? আমি আপনাকে একটা চেক দিলাম, সেই চেকটা যদি আপনি ক্যাশ করতে না পারেন, চেকটা আপনার মাঝপথে রাস্তায় হারিয়ে ফেললেন, কিংবা চেকটা ছিঁড়ে গেল, কিংবা আমি আপনাকে চেক দিয়ে আমি বিদেশে চলে গেলাম, আমার তো আর আপনাকে চেক দেওয়ার সুযোগ নেই। আমার বারবার চিন্তা হয় আজকে যে এই যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তাটাকে আওয়ামী লীগ কিভাবে ক্যাশ করবে? ইতিমধ্যে নির্বাচনী তফসিল ঘোষণা হয়েছে, নির্বাচন এরা করবার চেষ্টা আছে, কিন্তু আসলে নির্বাচন আদৌ হবে কিনা এখানে আন্তর্জাতিক একটা ব্যাপার সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। শেষ পর্যন্ত একপাক্ষিক একতরফা নির্বাচন হবে কিনা এটা বিলিয়ন ডলারের প্রশ্ন। যদি নির্বাচন করেও সেই নির্বাচনটাও টেকবে না, কারণ আমরা বাংলাদেশে ইতিপূর্বেও শর্ট টার্মের নির্বাচনী পার্লামেন্ট দেখেছি, এই কথাগুলো হয়তো বারবার বলা হচ্ছে, কিন্তু তারপরে বলছি যে সেই শর্ট টার্মের পার্লামেন্টের মতোই জামাত সরকার বাংলাদেশে লং লাস্টিং করবে না। এর প্রধানতম কারণ বিশ্ব বৈশ্বিক ব্যাপার, এবং সবচেয়ে বড় কারণ আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারতকে কোনোভাবে আয়ত্তে আনতে পারেনি জামাত, হাজারো চেষ্টা করেও। বিএনপিকে ভারতের বিরুদ্ধে উস্কিয়ে দিয়েও তারা নিজেরা ভারতের সঙ্গে নানা রকম নেগোসিয়েশনের চেষ্টা করে গেছে, কিন্তু লাভ হয়নি। এটি হচ্ছে আশার কথা যে নির্বাচন যদি হয়েও যায় জামাত সরকার লং লাস্টিং করবে না। আওয়ামী লীগের সাংগঠনিকভাবে আসলে এখনো পর্যন্ত ভুল ভ্রান্তের মধ্যে আছে। আমি আওয়ামী লীগের কেউ না, আওয়ামী লীগের সাথে আমার কখনোই কোনো অফিসিয়াল সম্পর্ক ছিল না, এখনো নেই, ভবিষ্যতেও থাকবে না। জীবনে কোনোদিন নিজেকে রাজনীতিবিদ, বাংলাদেশে অন্ততপক্ষে আমি রাজনীতিবিদ হিসেবে দেখবো এটা আমি কখনো মনে করি না। কিন্তু আওয়ামী লীগের প্রতি একটা সফট কর্নার আছে যে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে, স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়ার প্রশ্নে যাদের নেতৃত্বে, যে দলটির নেতৃত্বে আমরা স্বাধীনতার স্বাদ পেয়েছি সেই দলটা ভালো চলুক, আমরা শুভাকাঙ্ক্ষী, শুভকামনার জায়গায় আমরা প্রত্যাশা করি। আরো বিশেষ করে গত দেড় বছরে বাংলাদেশে যে রাজনৈতিক কর্মকাণ্ড দেখছি, রাজনৈতিক দলগুলোর প্রধান দল বিএনপি থেকে শুরু করে জামাত তো আসলে বাংলাদেশ পন্থী দলই নয়, কাজে জামাতের কথা আমি বলতে চাই না, বিএনপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো, তাদের সীমাহীন ব্যর্থতা, সীমাহীন বিতর্কিত কর্মকাণ্ডে আমার বারবার আমাদের বারবার মনে হয় মনে হচ্ছে যে আওয়ামী লীগ আসলে মন্দের ভালো, মন্দের ভালো ছিল, মন্দের ভালো ভবিষ্যতে হবে। কাজে এই মন্দের ভালোটা আরো ভালো হোক, আমাদের সেটাই প্রত্যাশা। আমি আমার ফেসবুক স্ট্যাটাসে বলেছিলাম যে বিএনপি ঈদের পর আন্দোলন করতে করতে এক জীবন পার করে দিয়েছে, কিন্তু সরকার পতন করতে পারেনি, ক্ষমতায়ও যেতে পারেনি, সামনেও পারবে বলে মনে হয় না, কারণ বডি ল্যাঙ্গুয়েজ সেটি বলছে না বিএনপির কর্মকাণ্ড। অন্যদিকে বিএনপির প্রধান প্রতিপক্ষ এই মুহূর্তে হয়ে উঠেছে জামাত, যে জামাত বিএনপির হাত ধরে পা ধরে চলে আজকে এই জায়গায় এসছে, সেই জামাত বিএনপিকে একের পর এক পরাজিত করছে। বিশেষ করে সর্বশেষ বাংলাদেশের ছাত্র সংসদ নির্বাচনগুলো যদি দেখেন, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, সেটি ইলেকশন ইঞ্জিনিয়ারিং হোক, মেল খেতে ব্যালট ছাপিয়ে ডাকসুর ব্যালট ভরানো হোক, আর যেভাবে হোক না কেন বিএনপিকে দেখিয়ে দিয়েছে। বিএনপি কিছু করতে পারছে না। আমি বলছিলাম যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি সাড়ে পনেরো বছরের ক্ষমতাকালে দাঁড়াতেই পারেনি, পতন করতে পারেনি, ক্ষমতায় যেতে পারেনি। আজকে আওয়ামী লীগের পতনেও ক্ষমতা অনিশ্চিত হয়ে গেছে। আজকে এই দেড় বছর পরে এসেও যদি সদ্য পতিত আওয়ামী লীগের কথা চিন্তা করেন, সত্যিকার অর্থে আওয়ামী লীগের বডি ল্যাঙ্গুয়েজ কোনোভাবেই ভালো ঠেকছে না। দেড় বছর হয়ে গেলেও আওয়ামী লীগ আসলে সেই অর্থে সাংগঠনিকভাবে কোথাও নেই, অফলাইনে না অনলাইনে। হ্যাঁ, অনেকে হয়তো বলবেন আওয়ামী লীগের অনলাইন বিরাট কিছু হয়ে গেছে, না, কিচ্ছু হয়নি। আপনি আওয়ামী লীগের দলীয় সোশ্যাল মিডিয়া পেজগুলো দেখুন এখনো পর্যন্ত, তার থেকে অনেক ব্যক্তির ব্যক্তির সোশ্যাল মিডিয়া অনেক স্ট্রং। একটা দল দীর্ঘদিন সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল, আজকে ক্রান্তিকালে আজকেও যদি সোশ্যাল মিডিয়া স্ট্রং না হয়, কারণ সাংগঠনিক কর্মকাণ্ড যদি স্ট্রং না হয়, সারা বাংলাদেশের তৃণমূল নেতাকর্মীরা প্রতিনিয়ত হতাশ হচ্ছে। এগুলো সমালোচনা যে আওয়ামী লীগ ক্ষমতার রাজনীতি করেছে সাড়ে পনেরো বছর, সাড়ে পনেরো বছর একটা খুব বিরাট সময়। এই যে ক্ষমতার রাজনীতি করবার কারণে প্রকৃত রাজনীতিবিদ যারা, যারা মাঠের রাজনীতি করে অভ্যস্ত, তাদেরকে আসলে সরিয়ে দেওয়া হয়েছে। সুবিধাবাদী ধান্দাবাজদেরকে আওয়ামী লীগের একটা আখড়া পরিণত করা হয়েছে, যার কারণে হঠাৎ করে পতন হয়ে দিশেহারা আওয়ামী লীগ। যার কারণে সত্যিকার অর্থে আজকে দেড় বছরে আওয়ামী লীগকে আমরা খুব শক্তিশালী কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। আজকে যদি জামাত নির্বাচনটা করে ফেলতে পারে, অবস্থাটা এমন হবে, আমাদের বিগত ছাত্র সংসদ নির্বাচনগুলো বলছে এবং বিভিন্ন জায়গার রিপোর্ট বলছে বা খবর বলছে যে জামাত বিএনপির বহু হেভিওয়েট নেতাকেও হারিয়ে ক্ষমতায় আসবে, সেটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে হলেও। এমনকি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বিজয়ী হয়ে এই বিদ্যমান ব্যবস্থায় যদি নির্বাচন হয় পার্লামেন্টে আসতে পারবেন কিনা সে ব্যাপারে বিলিয়ন ডলারের প্রশ্ন আছে। মির্জা আব্বাস তিনিও নির্বাচিত হয়ে পার্লামেন্টে আসতে পারবেন কিনা বিলিয়ন ডলারের প্রশ্ন আছে। এমন অনেক অনেকের কথা বলা যায় যে বিএনপির অনেক স্থায়ী কমিটির সদস্য, তারাও জামাতের ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কাছে জয়ী হয়ে পার্লামেন্টে আসতে পারবেন কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। আর এই অবস্থায় যদি জামাত আসলে সত্যিকার অর্থে ক্ষমতায় এসেই পড়ে, আমি বলছি যে সেই পার্লামেন্টটা হবে খুব ছোট্ট, কিন্তু তারপরেও জামাত সাংগঠনিকভাবে আমাদের প্রচলিত যে প্রধান রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ কিংবা বিএনপি, তাদের থেকে কিন্তু অনেক সুসংগঠিত। এবং এই সুসংগঠিত জনগোষ্ঠীকে আপনি যতই যুদ্ধাপরাধী বলেন, স্বাধীনতা বিরোধী শক্তি বলেন, কিছু করা অনেক ক্ষেত্রে কঠিন হয়ে যেতে পারে, অনেক ক্ষেত্রে পৃথিবী ম্যানেজ হয়ে যেতে পারে, এমনকি ভারতও ম্যানেজ হয়ে যেতে পারে। ভারত এখন পর্যন্ত ম্যানেজ হয়নি, ম্যানেজ হচ্ছে না। ভারত আফগানিস্তানের তালেবানের সঙ্গে কাজ করছে না, তা কাজ করছে তো। তো সেই জায়গায় ভারতও যদি ম্যানেজ হয়ে যায় ক্ষমতায় আসার পরে, তখন কি করবেন? সত্যিকার অর্থে কোনোভাবে এই যে নির্বাচনটা নির্বাচনটা হোক, এই নির্বাচনটা হতে দেওয়া বা নির্বাচনটা এই যে একপাক্ষিকভাবে অবৈধভাবে নির্বাচনটা হোক, এটা হতে দেওয়াটা উচিত না। কিন্তু উচিত না, এই নির্বাচনটা প্রতিহত করবে কে? বর্তমানে যে রাজনৈতিক দলগুলো, তারা তো প্রতিহত করবে না। তারা বলবে, তারা চাইবে নির্বাচনটা হয়ে যাক। প্রতিহত করতে হবে প্রধান প্রতিপক্ষ হিসেবে আওয়ামী লীগকে। কিন্তু সাংগঠনিকভাবে আজও আমরা আওয়ামী লীগের সেই শক্তি সামর্থ্য দেখছি না, যার কারণেই আমার বারবার প্রশ্ন আসে যে এই জনপ্রিয়তাকে আওয়ামী লীগ কিভাবে ক্যাশ করবে। এখনো পর্যন্ত বডি ল্যাঙ্গুয়েজ সন্তোষজনক নয়। এখনো সময় আছে যে আওয়ামী লীগ বিগত দেড় বছর যা হয়েছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব, প্রধান নেতৃত্ব, তাদেরও উচিত যে আসলে ঘুরে দাঁড়াতে হবে। সোজা কথা, ঘুরে দাঁড়াতে হবে, জনবান্ধব হতে হবে, সরাসরি আসতে হবে, অনলাইন অ্যাক্টিভিটি বাড়াতে হবে এবং সরাসরি আসতে হবে। বারবার একটা যুক্তি দেন আওয়ামী লীগাররা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে, দেখলেই অ্যারেস্ট করবে, এ করবে, সে করবে। আমিও বারবার এই কথাটা বলি যে ভাই, পৃথিবীর কোনো আন্দোলন কোনো কারো পারমিশন নিয়ে হয় না, কোনো কারো সম্মতিতে হয় না। আজকে যদি বাংলাদেশকে, যে বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগ আপনারা দেশ স্বাধীন করেছেন, সেই বাংলাদেশকে অব্যাহত রাখতে হলে এখনই প্রতিরোধ গড়ে তুলতে হবে। এছাড়া আপনাদের তৃণমূল কর্মীদেরকে টিকিয়ে রাখা কঠিন। আপনাদের যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার যে ব্ল্যাঙ্ক চেকটা দেওয়া হয়েছে, এই চেকটা যদি আপনি ছিঁড়ে ফেলেন কিংবা চেকটা যদি হারিয়ে ফেলেন, সেই চেকটা পেতে কিন্তু আবারও অনেক কঠিন সংগ্রামের মধ্য দিয়ে যেতে হবে। কাজেই জনপ্রিয়তার একটা ব্ল্যাঙ্ক চেক আপনাদের হাতে আছে, আপনাদের কৌশলে এটা ব্যাংক পর্যন্ত যেতে হবে, ব্যাংকে জমা দিয়ে চেকটা ক্যাশ করে আপনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করাতে হবে। এটা যদি করতে ফেল করেন, এই চেক আবারও পেতে বহু সময় লাগবে, কারণ চেক দাতা অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেছে। উদাহরণস্বরূপ বলছি যে ব্ল্যাঙ্ক চেক, জনপ্রিয়তার ব্ল্যাঙ্ক চেক, এই ব্যাংক ব্ল্যাঙ্ক চেককে এখনই কাজে লাগানোর সময়, নইলে পস্তাতে হবে। কাজেই আমরা আশা করব, প্রত্যাশা করব আওয়ামী লীগ যেন বিএনপির সেই ঈদের পরের আন্দোলনের মতো পরিস্থিতিতে না পড়ে। দুটো দলের ধারা খানিকটা একই রকম। আওয়ামী লীগাররা বলবেন যে না না আমরা বিএনপি থেকে আলাদা না, দুটো দলের ধারা একই রকম। কাজেই যে বিএনপি রাস্তায় ঘুরে ঘুরে সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের পতন ঘটাতে পারেনি, আজকে আঠারো বছর ক্ষমতার বাইরে, সামনেও ক্ষমতায় আসা একটা অনিশ্চয়তার দোলাচলে দুলছে বিএনপি। সেই রকম পরিস্থিতিতে যদি আওয়ামী লীগ যেতে না চায় তাহলে এখনই প্রতিরোধ গড়ে তুলতে হবে, এর বিকল্প নেই। আওয়ামী লীগ বাঁচবে, বাংলাদেশ বাঁচবে। আমরা প্রত্যাশা করবো আওয়ামী লীগ বাংলাদেশকে নিয়ে বাঁচাবে, নিজেরা বাঁচবে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।